প্রাণপ্রিয় সহকর্মীরা, ঈদ মোবারক। আসলে আজকে এত এত সুন্দর লাগছে সবাইকে, সবুজ, মনে হচ্ছে কি আমরা প্রকৃতিতে হারিয়ে গিয়েছি, তাই না? হ্যাঁ, প্রকৃতির মধ্যেই হামদর্দ। এই যে আমি এখানে খুব বেশি কথা বলবো না, একটা কথা, এই যে এহরাম হাস্যোজ্জ্বল ত্বকের জন্য প্রাকৃতিক উপহার। আমাদের এই সাবানটা তো আমরা শিয়া বাটার দিয়েছি, এটার মধ্যে নিম অয়েল আছে, বর্তমানে ত্বকের জন্য খুবই ভালো নিম অয়েল, তা আমরা সবাই ব্যবহার করব নিম সাবান, তাই না? এটা আসলেই ত্বক হাসবে। যারা সুন্দর হতে চায়, সুন্দর সুন্দরী সবাই, সবার জন্য ত্বক আসলেই হাসবে। তা আমি বলবো সবাই ব্যবহার করবে। এবং আমাদের ইনফরমেশন থেকে খুব সুন্দর একটা ইয়ে দিল যে উৎসাহ, একটা ইয়ে দিব, আমরা পুরস্কার দেব বছর শেষে। যারা আমাদের প্রোডাক্টগুলো ব্যবহার করবে, প্রোডাক্টের খোসা রেখে দিবে, বছর শেষে যে যত বেশি ব্যবহার করবে তাকে আমরা পুরস্কৃত করব, ফার্স্ট সেকেন্ড থার্ড। ইনভয়েসটা থাকলেই হবে। হ্যাঁ, আমরা পুরস্কৃত করব, ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। আমরা যদি আগে আমাদের প্রোডাক্ট আমরা যদি ব্যবহার না করি, আমাদের পণ্য আমরা সবাই কিনে হব ধন্য, তাই না? তো আমরা সবাই দুর্বার গতিতে এগিয়ে যাব, আমরা এমডি স্যারের স্বপ্ন পূরণ করব এবং নতুন হামদর্দ নতুনভাবে আমরা করব। তো ধন্যবাদ সবাইরে, আবার ঈদ মোবারক।